গরুর ফেল এগুলো লাগাই দিস ভালো দিব।
দূর ফেল থেকে আতর হবে, শক্তি দেখাও শক্তি, আরো ফেল নষ্ট করবা। তোর বাপর ফেল এখানে উঠলে কেনে?
চাই দেখলাম ফেলে বলে লাত আরম্ভ করে দূর।
তুমি তার ফেল খানা করছো ঠিক আছে, বুঝছি আমি।
কোনটা কমন হয় না বাল, সব আল্লাহর ইচ্ছা।
আমি তাতে তুই বললি যাবি বল স্যার। তুই কোন সময় এখন এগুলো মারছিস না? ও লো বান্দির ও লো।
ইটাই দেখলাম ফেলে বলে লাত আরম্ভ করে দূর। পাশাপাশি চলছে, এই এই মেরেছে জিনের থাবা, জিনের থাবা।
বান্দির বাস হলা বেরিয়ে লাত মারছে।
আমি তো কোনটা করলাম না।
ফেল শেষ, আমার ফেল শেষ। খেলার যতদিন উঠলাম খালি ফেলো লাত মারে, খালি ফেলো লাত মারে তারা। তারা এটা কিতা খেলা আরম্ভ করছে, এটা ডং নি। তুমি মাতিও না ইনোর মাঝে, আমি দেখলাম বাবু তাহার ফেলো লাত মারছো ঠিক আছে বুঝছি। বাল ফালা তুই মাতিস না, আমি মাত্রা। তুমি তার ফেল খানা করছো ঠিক আছে বুঝছি আমি, মারিও না।
এ এ চুর বাচ্চা সুর, আমার সুর হইল নি। এখন আমার এত বল দিছে, আমি সুর হইলাম একটা। নাটক, সব নাটক।
লাত মারি আমার ফেল খান তো তুলি দিয়েছে রে।
এ বল চার, বল চার বান্দির পুয়া, বল চার, তুই বল চার তুই। তার মুঠি চাউলের বস্তাত লাত মারলাম না, দুষে গেলাম। আমার এক বেশি শেষ রে, শেষ তোর এক বেশি নষ্ট।
ও কিতা করলো, ফেল খানা হইলিও।
গরুর ফেল এগুলো লাগাই দিস ভালো দিব।
দূর ফেল থেকে আতর হবে, শক্তি দেখাও শক্তি, আরো ফেল নষ্ট করবা। তোর বাপর ফেল এখানে উঠলে কেনে?
এরই মধ্যে শট আমরা দেখতে পাচ্ছি, গোলের সম্ভাবনা কিন্তু না। নাটক, সব নাটক, দেফাউলের নাটক। ও কোন জায়গাত মারলে রে ভাই রে? তারার বাপর ফেল খান্দা তুলিয়া বই থাকে, এত কোনটা নাই। আর আমরা চইলেও ফেল ফেল ফসি যায়। ও বাইদি মারি দেই দেখি। এই এই উবা উবা খেলতাম না, খেলতাম না। দেখতে পারছি গোলের সম্ভাবনা, কিন্তু দেখা যায় কিন্তু না। এ মারলে ফেল খানা কইলে টাইম this না। ইকান কিতা তোর বাপর ফেল নি, সস্তা পাইছো তুমি। এ রেফারি প্লান্টিক দে, নইলে আজ বাড়ি মুখে যাইতে পারতো না। ফেল কাটিয়ে খান দো লটিয়া দিমু। দুও বেশি এত দূরে লেমুরে চিনস নি। বল স্যার, বল স্যার, নইলে ফেল খানা কইলিম টিপা মারি ধরমু। এই তার কথা রাখছে রে ভাই রে, ফেল টিপা মারি ধরছে রে। বল নিয়ে কারাকারি চলছে, আমরা দেখতে পারছি গোলের সম্ভাবনা। আরে ভাই এদিকে না, এদিকে না, ওইদিকে।